যখন কাছে আসছে, আমার নবী সওয়ারি থেকে লাফ দিয়া নাইমা দাদাকে জড়ায় ধরে আর ডাক দিয়া বলে, দাদা, বাবাকে দেখতে গিয়ে আমি পা হারাইছি। ও দাদা, আমি মোহাম্মদকে আর কে দেখবে? দাদা গো, আমি মোহাম্মদের মা এখন নাই, আমি মোহাম্মদের বাবাও নাই। আমার নবী হাউমাউ করে কাঁদতেছে। এইবার দাদা ডাক দিয়া বলে, নাতি চিন্তা করবা না, আমি দাদা তোমার জিম্মাদার হয়ে যাব। আমি যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবো তোমাকে কেউ কষ্ট দিতে পারবে না। এই কথা যখন দাদা বইলা কান্নাকাটি করতেছে, কান্না করতেছে, কান্না করতেছে, এইবার আমার মায়ার নবীকে তার দ্বারা দেখাশোনা করে আব্দুল মুত্তালিবের মরণের সময় হয়ে গেল। মরণের সময়ের আগে সব সন্তানকে ডাকছে, আবু জাহাল, উতবা, সাইবা, সবগুলোকে ডাকছে, বলে আমার নাতির হেফাজতের জিম্মাদারি কে নিবে বলো? একটু জোরে জোরে আওয়াজ দিবেন, ঠিক আছে? এইবার হযরত আমেনা ডাক দিয়া বলে, আমি যখন কুয়ার কিনারায় যাই, যাইয়া দেখি নিচের পানিগুলা এরকম ভাবে উপরে চলে আসে। বলেন আল্লাহু আকবার। আরবের এরকম ভাবে আরবের মহিলারা ডাক দিয়া বলে, ও আমেনা, যাস না, যাস না, তুমি যতক্ষণ এখানে দাঁড়ায় থাকবা, যতক্ষণ তুমি এখানে দাঁড়ায় থাকবা ততক্ষণ পর্যন্ত এই পানিটা নিচে নামবে না। ও আমেনা, তোমার পানি তোমার বাড়িতে নেওয়ার দরকার নাই, তোমার পানি আমরা নিয়ে যাব, তোমরা এখানে দাঁড়ায় থাকো। এইবার নবীর দাদি ডাক দিয়া বলে, স্বামী আব্দুল মুত্তালিব শুনে নাও, শুধু তাই না, আমি যখন আমেনা যখন গোসল কইরা বাহিরে আসছে, আমি গোসল করার জন্য যখন টয়লেটের মধ্যে যাই, গোসলখানার মধ্যে যাওয়ার পর যাইয়া দেখি এত সুন্দর মেশক আম্বরের ঘ্রাণ, এত সুন্দর মেশক আম্বরের ঘ্রাণ আমি আর কোনোদিন শুনি নাই, কোনোদিন আমি এরকম ভাবে শুনতে পারি নাই। এইবার দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, আমেনা, তোমার পেটের মধ্যে মনে হয় এমন বাচ্চা আসবে, যেই বাচ্চাটা মনে হয় দুনিয়ার বড় বাদশা হবে। আমার নবীর কত দাম, কত দাম। ছোটবেলা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর মুজিজা বুঝাইছেন। এ মানুষ, ওই নবীকে কষ্ট দাও, ওই নবীকে কেন কষ্ট দাও? আমার নবীর মাও নাই, বাবাও নাই। আমার নবী প্রায় সময় একা একা কান্না করতেন। খেলার জন্য সব বাচ্চারা খেলতে যায়নি, যায় না? সব বাচ্চারা খেলতে যায়, আমার নবী খেলা দেখার জন্য গেছেন, চাইয়া দেখে সব বাচ্চারা খেলতেছে। সন্ধ্যা যখন হয়ে যায়, সন্ধ্যা হওয়ার পরে এবার সব বাচ্চারা চলে যায়। সব বাচ্চারা যখন চলে যাবে, তাদের আব্বু আয়েশা তাদেরকে কোলে তুলে নিয়ে যায়। আমার নবী ডানে তাকায়, বামে তাকায়, আমার নবীকে কেউ নিতে আসে না। আমার নবী কান্না করে আর ডাক দিয়ে বলে, মালিক, আমার বাবাও নাই, আমাকে কে নিয়ে যাবে? আমার নবী কান্না করে। ওই দিক থেকে আমেনা খুঁজতেছে। আমেনা ডাক দিয়া বলে, ও লোকেরা, তোমরা কি আমার সন্তান মোহাম্মদকে তোমরা কি কেউ দেখছো নি? লোকেরা ডাক দিয়া বলে, মোহাম্মদ নামের কাউকে তো আমরা চিনি না, তবে একটা বাচ্চা যাইয়া দেখি খেলার মাঠে আব্বু আব্বু বলে কান্না করতেছে। এইবার হযরত আমেনা দৌড়ায়, দৌড়াইয়া আমার মায়ার নবীকে ডাক দিয়া বলে, মোহাম্মদ, বলেন আল্লাহু আকবার। এইবার আমার নবী ডাক দিয়া বলে, ও আম্মা, সব বাচ্চাদের বাবা এসে দেখি এরকম ভাবে তাকে কোলে নিয়ে যায়, বলো আমার বাবা কোথায়, আমার বাবা কেন আসে না? এই কথা বলার পর আমার নবী হাউমাউ করে কান্না করতেছে। আমেনা ডাক দিয়া বলে, ও সন্তান, তোর বাবা ব্যবসা করতে গিয়া এই শামদেশ থেকে আর ফিরে আসে নাই, প্রতিমধ্যে তাকে দাফন করা হয়েছে। এইবার মোহাম্মদ নবী ডাক দিয়া বলতেছে, মা, আমি আমার বাবার কবর দেখতে চাই। ও মা, আমার বাবার কবর দেখাও, আমি আমার বাবার কবর দেখতে চাই। এইবার আমেনা তার সন্তানকে নিয়ে তার দাদার কাছে গেল। আব্দুল মুত্তালিবকে ডাক দিয়া বলে, ও আব্দুল মুত্তালিব, তোমার নাতি ওর বাবার কবর দেখবে, অনুমতি দাও। এইবার আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, যাও ওর বাবার কবরের কাছে নিয়ে যাও। আমার নবী তাকে নিয়ে যাওয়ার জন্য উট রেডি করলো, সাথে উম্মে আইমানকে দিল। তিনজন সফর সঙ্গী রওনা হয়ে যায় নবীর বাবার কবরের কাছে। নবীর বাবার কবরের কাছে গিয়া আমার নবী লাফ দিয়া পড়ে গেছে আর ডাক দিয়া বলে, বাবা, সব বাচ্চাদের বাবারা কুলে নেয়, চুমু খায়, ও বাবা বলো বলো, আমাকে কে চুমু দিবে, আমাকে কে আদর করবে? নবী আবার কাঁদতেছে, জমিন পর্যন্ত থরথর করে কাঁপতেছে। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, আমার নবীকে ফিরায়া দাও, আমার নবীর কষ্ট আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, আমার নবীর কষ্ট আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না রে জিবরাইল। ও জিবরাইল, আমার নবীকে ফিরায়া দাও। আমার নবীকে ফিরায় দাও, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। নবীর বাবার কবর দেখার পর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা। আবু নামক জায়গার মধ্যে আইসা এইবার হযরত আমেনার পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। হযরত আমেনা উম্মে আইমানকে ডাক দিয়া বলে, ও উম্মে আইমান, আমার সন্তানকে একটু কুলে নাও, মনে হয় আর আমি আমেনা বাঁচবো না, আমি মনে হয় দুনিয়া থেকে চলে যাব। ও উম্মে আইমান, আমার সন্তানকে কুলে নাও। উম্মে আইমানকে ডাক দিয়া বলে, আমার সন্তানের দেখাশোনা তুমি কইরো। এইবার হযরত আমেনা পেটে ব্যথা, প্রচন্ড শরীর খারাপ, হঠাৎ করে উম্মে নবীজির মা এরকম ভাবে মারাই গেল। ওই দিক দিয়ে আব্দুল মুত্তালিব অপেক্ষায়, কোথায় আমার পুত্রবধূ, কোথায় আমার নাতি, কোথায়? এইবার হযরত উম্মে আইমান নবীকে নিয়ে রওনা। আব্দুল মুত্তালিব অপেক্ষা করতেছে, তাকাইয়া দেখে দূর থেকে কে যেন আসতেছে। দুইজন মানুষ দেখা যায়, আরেকজন ওই সওয়ারির মধ্যে নাই। যখন কাছে আসছে, আমার নবী সওয়ারি থেকে লাফ দিয়া নাইমা দাদাকে জড়ায় ধরে আর ডাক দিয়া বলে, দাদা, বাবাকে দেখতে গিয়ে আমি পা হারাইছি। ও দাদা, আমি মোহাম্মদকে আর কে দেখবে? দাদা গো, আমি মোহাম্মদের মা এখন নাই, আমি মোহাম্মদের বাবাও নাই। আমার নবী হাওয়া করে কাঁদতেছে। এইবার দাদা ডাক দিয়া বলে, নাতি চিন্তা করবা না, আমি দাদা তোমার জিম্মাদার হয়ে যাব। আমি যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবো তোমাকে কেউ কষ্ট দিতে পারবে না। এই কথা যখন দাদা বইলা কান্নাকাটি করতেছে, কান্না করতেছে, কান্না করতেছে, এইবার আমার মায়ার নবীকে তার দ্বারা দেখাশোনা করে আব্দুল মুত্তালিবের মরণের সময় হয়ে গেল। মরণের সময়ের আগে সব সন্তানকে ডাকছে, আবু জাহাল, উতবা, সাইবা, সবগুলোকে ডাকছে, বলে আমার নাতির হেফাজতের জিম্মাদারি কে নিবে বলো? সবাইকে এরকম ভাবে এক এক করে সবাইকে বলতেছে, সবাই বলতেছে আমি নিব, আমি নিব। এইবার সমস্ত সন্তান বিদায় হয়ে গেল। এইবার শেষে হলো আবু তালিব। আবু তালিবকে ডাক দিয়া বলতেছে, আবু তালিব, তুমি কি আমার নাতির জিম্মাদারি নিবানি? এই কথা যখন বলছে, আবু তালিব বলে, বাবা আমার ভাতিজার জিম্মাদারি আমি নিব, আমার ভাতিজাকে আর অন্য কেউ দেখবে না, অন্য কেউ আপন করে নিতে পারবে না, আমি আমার ভাতিজার জিম্মাদারি আমি নিব। এইভাবে আব্দুল মুত্তালিব আবু তালিবের হাতে এরকম ভাবে আবার নবীকে সোপর্দ করলেন। তারপর আবু তালিব আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।